তোমরা যে হজ করো, এই হজের বিধান আল্লাহ অন্যভাবে বলেন, রসুলকে মাধ্যম করে বলানেন হজ্জে বীর কল্যাণকর হজ। আল্লাহ রসুল বলেন, শোনো, এটা আল্লাহর কথা, কেউ যদি ক্ষুধার্তকে খাদ্য খাওয়ায়, সমাজের মধ্যে দরিদ্র মানুষ আছে, খাদ্য পায় না তিন বেলা, এই মানুষদেরকে কেউ যদি অকপটে খাবার খাওয়ায়, আল্লাহ রসুল বলেন এটাকে বিররুল হজ বলা হয়। তার মানে কল্যাণকর হজ হচ্ছে ক্ষুধার্তকে খাদ্য দেওয়া। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রসুল আরো বলেন, ও আমার উম্মত, শোনো শোনো, শুধু মানুষকে খাবার খাওয়ানোটাই হজের মতো সওয়াব নয়, বরং মানুষের সঙ্গে সুন্দর কথা বলাটাও হজের মতো সওয়াব। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য মানুষ যখন আমাদেরকে গালিগালাজ করবে, মানুষ যখন আমাদেরকে কটু কথা বলবে, আমরা কটু কথা বলতে পারি না। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর নাম হলো রহিম, আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহ রহমান নাম ধারণ করব, আমার মানুষদেরকে, বান্দাদেরকে আমি আল্লাহ দয়া করব। কিন্তু দয়া পাবে কারা? দয়া পাবে ওই আমার গোলাম, যেই গোলাম রাস্তাঘাটে চলাচলের সময় ভদ্রভাবে চলে, নম্রভাবে চলে। ও ভাইয়েরা বলেন তো, নম্র ভদ্রতাকে ভালোবাসেন কে? আজকে দেখেন ঈদের পরবর্তী সময় থেকে নিয়ে আজ পর্যন্ত গোটা বাংলাদেশের দিকে তাকান, কতগুলো অ্যাক্সিডেন্ট, শুধু বাইক অ্যাক্সিডেন্ট, পরে আর মরে। ও মুসলমান, কথা বলে ঠিক কিনা? চারিদিকে এত পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, এইগুলোর কারণ হচ্ছে উগ্রতা। এই মানুষগুলোর হাতে যখন বাইকের গিয়ার থাকে, এই গিয়ার আর থাকে না, একবারে ফেলে দেয়। তার মানে এতভাবেই ভয়াল ভাবে দুর্ঘটনার প্রবণতা বেড়ে যাচ্ছে। কারণ হলো আমাদের ভিতরে নম্রতা কমে গেছে, আমাদের ভিতরে ভদ্রতা কমে গেছে, সবর মানে ধৈর্যের টেন্ডেন্সি কমে গেছে। কিন্তু আল্লাহ বলেন না, আমি আল্লাহর দয়া যদি পেতে হয় নম্রভাবে চলা লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, যখন কোন মূর্খ মানুষ তোমার কাছে চলে আসবে, অজ্ঞ মানুষ চলে আসবে, এক কথায় জাহেল যখন তোমার সামনে আসবে, তোমারে কটু কথা যদি বলে, তোমারে যদি আজে বাজে ভাষায় গালিগালাজ করে, তুমি সবাই ওই সময় সবর ইখতিয়ার করবা, তুমি ওই সময় কোন রকম বাজে মন্তব্য করবা না, উত্তম সুন্দরভাবে তার গালিটারে তুমি গ্রহণ করে তারে বলে দিবা সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। একজন মুমিন কখনো মানুষকে গালি দেওয়ার পরে আপনাকে কেউ গালি দিল, আমাকে কেউ গালি দিল, আমরা গালি দিতে পারি না, কারণ আমরা রহমান তথা আল্লাহর দয়া চাই। ও ভাই বলেন তো, দয়া আল্লাহর আমরা চাই কি চাই না? আমরা যদি আল্লাহর দয়া চাই, কেউ আমারে গালি দিল, আমরা তাকে গালি দিব, একটু জোরে বলেন, দেওয়া যাবে? আল্লাহ তাআলা এই কথা বললেন, কেউ যদি নবীজিকে মাধ্যম করে জানালেন, কেউ যদি ক্ষুধার্ত মানুষকে খাবার দেয়, সে যদি হজে যাওয়ার সক্ষমতা না থাকে, ক্ষুধার্ত মানুষকে খাবার দেওয়ার স্বাবলম্বিতা আছে, এটা তার জন্য হজের সমান সওয়াব হবে। জোরে কোন সুবহানাল্লাহ। হজ না করেও হজের সওয়াব পাওয়া যাবে। আল্লাহ রসুল বলেন, ও সন্তানেরা, যাদের পিতামাতা এখনো জীবিত আছে, যদি দৈনিক একবার কেউ পিতামাতার দিকে নেক নজরে তাকায়, একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। এই কথা শুনে একজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা তো জিন্দা, দৈনিক যদি আমি বারবার তাকাই। নবী আমার মুস্কি হাসলেন, ডেকে বললেন, আমার উম্মত, আল্লাহর রহমত কম হয় নাই, তুমি যেই কয়বার তাকাও না কেন, আল্লাহ রব্বুল আলামিন ততগুলা হজের সওয়াব তোমাকে দিবে। এজন্য যাদের পিতামাতা জিন্দা আছে, যাদের পিতামাতা এখনো জীবিত বাড়ি বাড়ির মধ্যে আছে, দৈনন্দিন বারবার রহমতের নজরে, দয়ার নজরে আমরা তাকাবো। সন্তানের একটু উঁচু গলায় পড়েন তো ইনশাআল্লাহ। আমরা মানুষের সঙ্গে ভালো ভাষায় কথা বলবো, এটা হজের সমান কাজে দেবে। আল্লাহ রসুল অন্য হাদিসে বলেন, হজ করলে ওই ব্যক্তির জীবনে কোনো গুনাহ থাকে না, একটা সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তান যেমন কোনো গুনাহ থাকে না, নিষ্পাপ মাসুম বাচ্চা হয়ে যায়। কারো হজ যদি হজের মতো হয়, অর্থাৎ হজ্জে মাবরুর মানে কবুল হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন, ওই হাজী সাহেবের জীবনের পেছনের আর একটা গোনাও আল্লাহ লিখে রাখে না, সব মুছে দেয়। কোন সুবহানাল্লাহ। তার মানে হজের মতো হজ যদি একবার হয়, তার জীবনে কোনো গোনা থাকে না, সে মাসুম বাচ্চা হয়ে যায়। আরেকবার সুবহানাল্লাহ। এজন্য বারবার আমি বলি, আল্লাহ জীবনে একটা বার অন্তত আমাদের সবাইকে হজ করার তৌফিক দিয়ে পড়েন আমিন। আর একবার জোরে সরে পড়েন আল্লাহুম্মা আমিন।